এটা আমাদের অথরাইজ সার্ভিস সেন্টার, এখানে Original Parts দিয়ে মোবাইল রিপেয়ার করা হয়।
সম্পূর্ণ সেফটি ইউজ হচ্ছে। এই যে এগুলো আছে, এগুলো আপনি লোকালে কোথাও দেখতে পাবেন না।
জায়গা থেকে যদি আমি করি, হ্যাঁ।
এগুলো লোকালে এগুলো পাবেন না। লোকালে আপনাকে ব্যাক প্যানেল খুলে গার্ডার মেরে দিয়ে দেবে, কিন্তু আমাদের সম্পূর্ণ অথরাইজ সার্ভিস সেন্টারে কী হয়।
লাইন ওয়ান প্লাসের হ্যান্ডসেটের ক্ষেত্রে ওটা লাইফ টাইম কোম্পানি ওয়ারেন্টি দেয়। Green line
Hi friends, Avijit Foody YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। আজকে কিন্তু চলে এসেছি বালিতে। বালিতে সলিউশন পয়েন্ট বলে একটা সার্ভিস সেন্টার আছে, যেখানে তোমরা জেনুইন পার্টস মানে Original Parts দিয়ে কিন্তু তোমরা মোবাইল সার্ভিস করতে পারবে। আর যদি সেটা তোমার পিরিয়ডের মধ্যে থাকে, এক বছরের ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে, তাহলে ফ্রি অফ কস্টে পাবে। এই সার্ভিস সেন্টারটা কোথায় সবটাই কিন্তু শেয়ার করব আমার এই ভিডিওটায়, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। ভিডিওতে সমস্ত কিছুই বলা থাকবে যে কি কি মোবাইল এখানে সার্ভিস করা হয় সমস্ত ভিডিওতে। চলো ওপরে যাওয়া যাক। তো দিদিভাই, তোমাদের এখানে কি কি মোবাইল সার্ভিস করা হয়?
এখানে Mi হয় অথরাইজ সার্ভিস সেন্টার, রেডমির অথরাইজ সার্ভিস সেন্টার।
হ্যাঁ
এখানে রেডমির সমস্ত রকমের ফোন, রেডমি প্লাস পোকো, এক বছরের মধ্যে ফ্রি অফ কস্ট সার্ভিস হয়। যে কোনো প্রবলেম থাকলে এক বছরের মধ্যে বিলটা অবশ্যই নিয়ে আসতে হবে। এক বছরের মধ্যে ফ্রি অফ কস্ট সার্ভিস হবে অরিজিনাল পার্ট দিয়ে। এখানে এটা অথরাইজ সার্ভিস সেন্টার যেহেতু এমআইয়ের অরিজিনাল পার্ট এখানে রিপ্লেসমেন্ট হয়। আর Mi এর আপনার ওয়ারেন্টির মধ্যে হ্যান্ডসেট তো সার্ভিস হয়, সেটা ছাড়াও আপনার এক্সটেন্ড ওয়ারেন্টি একটা হয় হ্যান্ডসেটের, প্রত্যেকটা হ্যান্ডসেটেরই হয়। সেটা হচ্ছে আপনার 9 মাসের মধ্যে হ্যান্ডসেট থাকতে হবে, পারচেস ডেট থেকে 9 মাসের মধ্যে থাকলে সেটার এক্সটেন্ড ওয়ারেন্টি হয়। এক্সটেন্ড ওয়ারেন্টি হলে আপনার নেক্সট এক বছর ওটা ফ্রিতে কাস্টমার সার্ভিস পাবে। সেটা অথরাইজ সার্ভিস সেন্টার থেকেই সার্ভিস পাবে, যে কোনো সমস্যা ফ্রি অফ কস্ট সার্ভিস পাবে। সেটা আমাদের এখান থেকে হয় এক্সটেন্ড ওয়ারেন্টিটা। কাস্টমারকে আমরা বলিও এক্সটেন্ড ওয়ারেন্টিটা করালে কাস্টমারেরই বেনিফিট হয়। প্রথম এক বছর যেমন কাস্টমার ফ্রিতে সার্ভিস পাচ্ছে সার্ভিস সেন্টার থেকে, তো নেক্সট এক বছরটাও কাস্টমার যে কোনো Mi সার্ভিস সেন্টার থেকে ফ্রিতে সার্ভিস পাবে, যদি কোনো ড্যামেজ না থাকে, without damage free of cost service হবে। আর রেডমি ছাড়াও আমাদের হয় One Plus, ওয়ান প্লাসের সমস্ত রকমই সার্ভিস হয়, হ্যান্ডসেট, প্রোডাক্ট সব কিছুই। তো হ্যাঁ, ওয়ান প্লাসের বিশেষত্ব আরেকটা আছে কি, লাইন অন স্ক্রিন আছে, গ্রিন লাইন।
হ্যাঁ, এখন এর প্রবলেমটা হচ্ছে, অনেক ফোনেই হচ্ছে এই প্রবলেমটা।
গ্রিন লাইন ওয়ান প্লাসের হ্যান্ডসেটের ক্ষেত্রে ওটা লাইফ টাইম কোম্পানি ওয়ারেন্টি দেয়। গ্রিন লাইন, কোনো হ্যান্ডসেটের গ্রিন লাইন ইস্যু থাকলে সেটা free of cost display change করে দিচ্ছে কোম্পানি। যতদিন মানে হ্যান্ডসেট 1 বছর, 2 বছর, 4 বছর হলে ফ্রি অফ কস্ট এখান থেকেই সার্ভিস হয়, অরিজিনাল পার্ট, মানে অরিজিনাল পার্ট রিপ্লেস হয়ে।
Original parts.
হ্যাঁ, One Plus ছাড়াও নাথিং হয়, নাথিং, নাথিং ফোন 1, CMF, নাথিংয়েরই ফোন। তো নাথিংয়েরও সমস্ত রকম প্রোডাক্ট, হ্যান্ডসেট সব কিছুই ফ্রি অফ কস্ট সার্ভিস হয়। নাথিং, রেডমি, One Plus তিনটে আমাদের অথরাইজড সার্ভিস সেন্টার আছে একই জায়গার মধ্যে। আর প্রত্যেকটা কোম্পানিরই অরিজিনাল পার্ট রিপ্লেসমেন্ট হয়ে সার্ভিস হয় আমাদের এখানে, উইদাউট ড্যামেজ। ড্যামেজ না থাকলে এক বছরের মধ্যে free of cost company customer service.
আর অনেক অনেক সময় হয় যে এক বছর ফোনটা হয়ে গেল, হয়ে যাওয়ার পর আমি দোকান থেকে হয়তো সারালাম না, আমি চাইছি যে মানে Original Parts দিয়ে আমি সারাবো, সেক্ষেত্রে কি মানে চার্জ দিয়েও তোমাদের এখানে সারানোর ব্যবস্থা আছে?
হুম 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 হ্যাঁ, চার্জ দিয়ে আউট অফ ওয়ারেন্টি এক বছরের পরেও, সেটা রেডমি হোক, One Plus হোক বা নাথিং হোক, যেটাই হোক, এক বছরের পরেও যদি কাস্টমার চায় যে সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করাবে, তো অবশ্যই করাতে পারে। সেটার ক্ষেত্রেও অরিজিনাল পার্ট রিপ্লেসমেন্ট হয়ে আমাদের এখান থেকে সার্ভিস হয়। আর সেটার ক্ষেত্রে ওয়ারেন্টিও দেয় কোম্পানি। তো মানে আমি বলবো বাইরে লোকাল সার্ভিস করার থেকে সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করে নেওয়াই বেটার, বেটার, অবশ্যই অনেক বেটার একটা।
ওটা বেটার হবে, ফোনটাও বেটার হবে। আর অনেক সময় আমরা দেখেছি অনেক সার্ভিস সেন্টারে গেলে এক বছরের মধ্যে ফোন মানে বিল নিয়ে গেলেও ওরা টাকা চায়, সেক্ষেত্রে
না, সেরকম কোনো ব্যাপার নাই। কোনো ড্যামেজ হ্যান্ডসেটে না থাকলে এক বছরের মধ্যে তো টাকা নেওয়ার কোনো প্রশ্নই নেই। এক বছরের মধ্যে কাস্টমার ফ্রি সার্ভিসই পাবে। যদি এক বছরের মধ্যে কাস্টমারের কোনো ড্যামেজ হলো, মানে টাচ ব্রোকেন হয়ে গেল বা কোনো কিছু ড্যামেজ হলো, তার ক্ষেত্রেও যদি কাস্টমার সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করায়, তাহলে কাস্টমার ওই যে বাকি ওয়ারেন্টিটা রয়েছে সেটা রানিং হয়ে যাবে।
রানিং হয়ে যায়,
তো মানে সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করানোই বেটার, কেন কি অরিজিনাল পার্ট কাস্টমার পাচ্ছে, প্লাস সার্ভিসটাও প্রপার হচ্ছে।
মানে বেটার সার্ভিস পাচ্ছে।
লোকালে অবশ্যই বেটার সার্ভিস, প্লাস ওয়ারেন্টি সমেত, ওয়ারেন্টি দিয়ে কোম্পানি সার্ভিস দিচ্ছে।
আর তোমাদের তোমাদের এই যে সলিউশন পয়েন্টে কি করে আসবে একটু যদি অ্যাড্রেসটা বলে দাও।
হ্যাঁ, সার্ভিস সেন্টারটা আমাদের বালি ফায়ার ব্রিগেড আছে, বালি ফায়ার ব্রিগেডের ঠিক অপোজিটে দোতলায়, জিটি রোডের ঠিক উপরে। বালি স্টেশন থেকে আসলে বালি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে টোটো ধরে বালি ফায়ার ব্রিগেড আসলেই হবে। আর বাই জিটি রোড তো কোনো অসুবিধাই নেই, ফায়ার ব্রিগেডের ঠিক অপোজিটে দোতলায়।
আর অল ওভার ইন্ডিয়া থেকে যে কোনো জায়গা থেকে আসলে বিল নিয়ে আসলে তোমরা সার্ভিস করে দেবে ফ্রি অফ কস্টে, তাই তো?
আমাদের বিল নিয়ে আসলে, হ্যাঁ, বিল নিয়ে আসলে ফ্রি অফ কস্ট সার্ভিস হবে আমাদের এখানে। আর আরেকটা কথা, 2 ঘন্টায় আমাদের এখানে আমরা চেষ্টা করি, মানে 100% চেষ্টা করি 2 ঘন্টায় হ্যান্ডসেট মানে রেডি করে কাস্টমারকে ডেলিভারি করার, সেটা 2 ঘন্টার মধ্যে, সেটা রেডমি হোক, One Plus হোক, নাথিং হোক, চেষ্টা করি আমরা মোস্ট প্রবাবলি 2 ঘন্টার মধ্যে কাস্টমারকে হ্যান্ডসেট রেডি করে ডেলিভারি করার।
2 ঘন্টায়।
তো এই সুবিধাটাও এখানে আছে।
আর তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো এখানে কিন্তু মোবাইলও রিপেয়ারিং হচ্ছে। দাদা এটা কিসের মোবাইল রিপেয়ারিং হচ্ছে?
Mi এর মোবাইল রিপেয়ারিং।
Mi এর মোবাইল, দেখুন। আর দেখুন,
সম্পূর্ণ সেফটি ইউজ হচ্ছে।
হুম
এই যে এগুলো আছে, এগুলো আপনি লোকালে কোথাও দেখতে পাবেন না। এগুলো হচ্ছে এই প্রত্যেকটা মানুষের শরীরে একটা এনার্জি থাকে, যে এনার্জিটা মোবাইলের বোর্ডে যে ছোটো ছোটো কম্পোনেন্ট আছে সেগুলো ক্ষতি করে।
হুম হ্যাঁ,
এই যে এইটার মাধ্যমে আমাদের এটা গ্রাউন্ডের সঙ্গে করা আছে, এইটার মাধ্যমে শরীরের মধ্যে এই টেকনিশিয়ানের যা এনার্জি আছে সেটা গ্রাউন্ড করে দিয়েছে, যার জন্য আমাদের বোর্ডে কোনো ক্ষতি হবে না। যেটা লোকাল দোকানে এসবগুলো কিছু মেনটেন হয় না।
মানে কোনো সাইড এফেক্ট নেই।
না,
দেখুন, তাছাড়াও এখানটায় তোমাদের দেখাতে পাচ্ছি,
এখানে হিট মেশিন আছে, এটা হিট মেশিনের সাহায্যে সব ব্যাক প্যানেল খোলা হয়।
হ্যাঁ মোবাইলের বিভিন্ন পার্টসপত্রগুলো নাকি।
আর হ্যাঁ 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 হ্যাঁ
আর
যেটা হচ্ছে
আর এখানে আছে এটা পেস্টিং, ব্যাক প্যানেল পেস্টিং করা হয় মেশিনটা।
এগুলো কি লোকাল জায়গা থেকে যদি আমি করি?
এগুলো লোকালে এগুলো পাবেন না।
হ্যাঁ,
লোকালে আপনাকে ব্যাক প্যানেল খুলে গার্ডার মেরে দিয়ে দেবে, কিন্তু আমাদের সম্পূর্ণ অথরাইজ সার্ভিস সেন্টারে কী হয়, এসব প্রসেস চলে না। আমাদের মেশিন আছে, ব্যাক প্যানেল খুলে এর মধ্যে মোবাইল দিয়ে এই মেশিনের সাহায্যে আবার ব্যাক প্যানেল পেস্ট হয়।
আর যেটা বললো 2 ঘন্টার মধ্যেও মোবাইলে যদি পার্টস অ্যাভেলেবেল থাকে রেডি করে দেওয়া হয়, 2 ঘন্টার মধ্যে সার্ভিস করা হয়।
2 ঘন্টার মধ্যে আমরা সার্ভিস করে দিই।
দাদা তোমার এই সার্ভিস সেন্টারে আসবে কি করে, একটু যদি অ্যাড্রেসটা একটু বুঝিয়ে দাও।
আমাদের একদম সহজ লোকেশন, এই যে বালি ফায়ার স্টেশন আছে, একদম বালি ফায়ার স্টেশনের ঠিক অপোজিটে Solution point, একদম অপোজিটে গেলে ওপরে, একদম এর ওপরে।
এটা fire station, Bally fire station, হ্যাঁ সলিউশন পয়েন্ট। আর এই যে এই গলি দিয়ে উঠে গেলে ওপরে, তাই তো?